ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির বিজয়ের মধ্য দিয়ে বাংলা নামক ভূখণ্ড আবদ্ধ হয় পরাধীনতার শৃঙ্খলে। এরপর ব্রিটিশ শাসন, সবশেষ পাকিস্তানিদের উপনিবেশ হয় দুঃখিনী বাংলা। সব মিলিয়ে কয়েকশো বছরের বঞ্চনার ইতিহাস ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাঙালি ফিরে পায় নিজস্বতা। সবুজ জমিনে লাল সূর্য ওড়ে পৃথিবীর আকাশে।
প্রতিরোধ আন্দোলন যখন গড়ে ওঠার মতো প্রস্তুতি নিচ্ছে, তেমনি একটি সময় যখন মানুষ বলছে বাংলাদেশ স্বাধীন করো, জনগণ অস্ত্র ধরো, এই যে জায়গাটাতে আমরা উত্তরণ ঘটাচ্ছি, তেমনি সময় কিন্তু আমাদের পতাকার আবির্ভাব। এবং সেই পতাকাতে তখন ম্যাপ দিয়ে দেওয়া হয়েছিল। বঙ্গবন্ধু ফিরে এলেন, তখন আমরা দেখলাম যে আমাদের ম্যাপটি আঁকতে যে সঠিক আঁকতে পারে না। আমরা ঠিক করলাম যে ম্যাপটা থেকে ম্যাপ এই আমাদের পতাকা থেকে ম্যাপটা আমরা তুলে দেবো। সেটাই আমাদের সংবিধানে স্থাপন করা হয়েছিল। এটাই হচ্ছে আমাদের।
৩০ লাখ শহীদের রক্তে ভেজা পতাকার সম্মান রক্ষায় সংবিধানের পাশাপাশি আলাদা আইন তৈরি হয়। নির্দিষ্ট করে দেয়া হয় পতাকার রং ও আকার। জাতীয় পতাকার মাপ হবে ১০:৬। দৈর্ঘ্য ও প্রস্থের আয়তাকার ক্ষেত্রের গাঢ় সবুজ রঙের মাঝে লাল বৃত্ত। বৃত্তটি দৈর্ঘ্যের ১/৫ ব্যাসার্ধের হবে। ব্যবহার করা যাবে না অবহেলার সঙ্গে, ওড়ানো যাবে না মাটির সমান্তরাল বা হেলানো অবস্থায়। কিন্তু এ নিয়ম কি কেউ মানছেন?
কর্পোরেট ব্যবসায়ীরা যারা খুব বিগ বিগ হাউস, তারা জাতীয় পতাকা দিয়ে তাদের ব্যবসার কখনো কখনো জাতীয় পতাকা তারা ইউজ করে। টেলিফোন কোম্পানিগুলো জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত ইউজ করে। নিয়ম হচ্ছে সূর্যাস্তের পর টানাতে হবে এবং সূর্যাস্তের আগে জাতীয় পতাকা খুলে ফেলতে হবে। টানানো হলো, ওটা না ছেঁড়া পর্যন্ত ঝড় বৃষ্টি তো ওখানেই থেকে যাচ্ছে। এটা একটা বড় অপরাধ।
আইন দ্বারা মানুষকে বেঁধে রাখা যায় না। সচেতন করেই মানুষকে দেশপ্রেমের আলোয় উজ্জ্বলিত হয়ে এই পতাকা তারা তুলবে।
ফারহানা নীলা, মোহনা সংবাদ, ঢাকা।